আজকের দিনটা না খুব স্পেশাল, কেন বলো তো? আজকে আমার ব্লগ আসছে, আর আমার ব্লগ হলো হ্যালিট ধূমকেতুর মতো, ছিয়াত্তর বছরে একবার আসে। ইনফরমেটিভ কন্টেন্ট ছেড়ে কবিতা লিখলে কেমন হয়? হুম হুম সিঙ্গেলদের জন্য যেমন ফেব্রুয়ারি মাস একটু ভালো লাগে না, কাটতেই চায় না সময়, আমারও এখন একই অবস্থা ভাই। অনেক স্লো কাজ হচ্ছে, কবে যে কী মিটবে আর ভালো লাগছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি মিটে গেলে বাঁচি।
बात तो सही है। <laughs>
যারা বারবার প্রশ্ন করছিলে আমার বাড়ি বা আমার স্টুডিওর কাজ কত দূর এগোলো, তাদের জন্য আজকের ভিডিওটা। ঘরের কন্ডিশন চলো তোমাদেরকে দেখাই। চারিদিকে অবস্থা দেখেছো, সিমেন্ট পড়ে ধুলোয় ধুলো। এই দেখো আপাতত এই কন্ডিশন, প্লাস্টারের কাজ চলছে। তাই চলো আপাতত একে একে তোমাদেরকে বুঝিয়ে বলি কোথায় কি হয়েছে, কতটা কাজ এগোলো সবটা। আসো দেখো, এটা হলো তো প্রথম সিঁড়িঘর ছাদে যাওয়ার জন্য। ছাদে আর কি দেখবে, লাইক সিঁড়িঘরের কাজ অনেকটাই হয়ে গেছে, প্লাস্টার এটা কাঁচা আছে, এইমাত্র মিস্ত্রিরা করে গেল। এ দেখো এখনও মশলা বেঁচে আছে কিছুটা। যাই হোক, এটা সিঁড়িঘর, আর এটা হলো লিভিং এরিয়া, আর এই পাশেই আছে আমার বেডরুম। বেডরুমটা পুরোপুরি প্লাস্টার কমপ্লিট হয়ে গেছে। I think সাউন্ডটা ইকো আসছে, ফাঁকা তো। এটা আমার বেডরুম, প্লাস্টার কমপ্লিট সম্পূর্ণ, বাকিটা এখনও আছে। দেখো আমার বেডরুমে একটাই জানালা। আমার বাড়ির সবাই এবং আরও অনেকে বলছিল যে এইদিকে আরও একটা জানালা কর, বাট আমার মাথার মধ্যে তো অন্য কিছু চলছে না, এবং কী চলছে সেটা পরে তোমরা অবশ্যই জানতে পারবে যখন ঘরটাকে পুরো সাজানো হয়ে যাবে। তবে এই জানালাটা আরও বড় করার ইচ্ছা ছিল আমার। এটা আছে জাস্ট পাঁচ ফুটের একটু বেশি, তো এটা সাড়ে ছয় থেকে সাত ফুট, অর্থাৎ এইদিকে আরও এক হাত, এইদিকেও আরও এক হাত মতো বাড়ানোর ইচ্ছা ছিল। কিন্তু কিন্তু আবার মা বাবা বলছে এত বড় জানালা রেখে কি করবি, ভালো লাগবে না। তাদের কথাও শুনে নিলাম, তাই তাদের কথা কিছুটা হলো, আমার কথা কিছুটা হলো, একটু ছোট করে দিলাম। তবে খুব একটা ছোট না, মোটামুটি বড়ই আছে। ক্যামেরায় কতটা কি বোঝা যাচ্ছে জানি না, অনেকটাই বড়। লাইক আমি যদি এখানে বসি, আমি পা ছড়িয়ে দিলেও এখানে আমার পা ঠেকবে না, এরকম বড়। মানে পাশাপাশি চারটে পাঁচটা মানুষ আরামসে বসে পড়তে পারবে, এরকমই সাইজ আছে জানলাটার। তো কি হবে আপাতত পরে সেটা পরে দেখতে পাবে। বেডরুম থেকে বেরিয়ে সোজা গেলেই ওইদিকে পড়বে গেস্ট রুম। চলো আগে গেস্ট রুমটা ঘুরে দেখাই। এটা হলো গেস্ট রুম। এটা অর্ধেকটা প্লাস্টার হয়েছে, অর্ধেকটা বাকি আছে, এর কারণটা একটু পরে বলছি। অবশ্য গেস্ট রুমে আমি দুটো জানালা রেখেছি, কেন বলো তো? এ দেখো নাম্বার ওয়ান, নাম্বার টু, এবং এইগুলোও কিন্তু সাইজে অনেকটা বড় নর্মাল জানালার থেকে। কারণ আমি চাই আমার বাড়ির অতিথিরা যারা গেস্ট রুমে এসে থাকবে তাদের মেজাজ সবসময় ফুরফুরে থাকুক, তারা হাসি খুশি থাকুক। যার কারণে দুটো জানালা, যেখান দিয়ে খুব বেশি পরিমাণে আলো বাতাস আসবে। পূর্ব দিকের জানালা দিয়ে সকালবেলা সূর্যের কিরণ সোজা এসে পড়বে বেডরুমে, আবার এদিকের দক্ষিণ দিকের জানালা দিয়ে আসবে দক্ষিণা বাতাস। আশা করি এইগুলোই মন ভালো রাখার জন্য যথেষ্ট। ইনফরমেটিভ কন্টেন্ট ছেড়ে কবিতা লিখলে কেমন হয়? হুম হুম কী বলো, কবি কবি ভাব কিন্তু আছে আমার মধ্যে।
এবার হলো আরও একটা আমার প্রিয় বা আমার অনেক দিনের স্বপ্ন যেটা ছিল সেই জিনিসটা দেখাই, যে লিভিং এরিয়া যেটা আছে তার পাশেই এই যে একটা দরজা দেখতে পাচ্ছ, এটাকে খুললেই আসবে আমাদের সেই জায়গাটা, অর্থাৎ আমার ব্যালকনি। দেখতেই পাচ্ছ ওপেন প্লেস পুরোটা। এখান থেকে পরে আরও রেলিংয়ের কাজ হবে কাঁচ দিয়ে। আর এদিকে এই দিকটাতেও আছে কিছুটা জায়গা। এই যে জানালাটা দেখা যাচ্ছে এটা আমার বেডরুমের জানালা, আর এইটা হলো স্টুডিও রুমের জানালা। এটাও এখনও কোনো কাজ হয়নি প্লাস্টারের, অনেক স্লো কাজ হচ্ছে, কবে যে কী মিটবে আর ভালো লাগছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি মিটে গেলে বাঁচি। কিন্তু ভালো জিনিসে তো সময় লাগে, সময় তো লাগবেই। তো আপাতত এই হলো আপডেট। যারা জিজ্ঞাসা করছিলে যে বাড়ির কাজ কত দূর বা স্টুডিওর কাজ কত দূর, তাদের জন্য আপডেটটা। এখানটাও ফাঁকা থাকবে না, এখানেও একটু রেলিং বসবে কাঁচের, সেটা পরে তোমরা দেখতেই পাবে। সবই যদি এখন বলে দিই পরে কি দেখবে, ইন্টারেস্ট থাকবে না। তাই অনেক ছোটো ছোটো জিনিস করার আছে, সেটা পরে দেখাবো। সিলিংটা কমপ্লিট হয়ে গেছে প্লাস্টারের, আর নিচের দিকগুলো বাকি আছে। এর পিছনে কারণটা তোমাদের বলি। এর পিছনের কারণটা হলো আপাতত মিস্ত্রিরা সেরকম কেউ নেই, জাস্ট একটা মিস্ত্রি এবং একটা লেবার কাজ করছে। তা এবং তাই আগে চেষ্টা করা হচ্ছে যে মাচা করে, এই যেরকম বাঁশ মাচা বেঁধে যে সকল কাজগুলো থাকছে, মানে ওপরের দিকে সিলিংয়ের কাজ, সেগুলো আগে কমপ্লিট করে নেওয়া হোক। তারপরে যখন মিস্ত্রি আরও এসে যাবে তখন দু তিনজন লেগে নিচের কাজগুলো তাড়াতাড়ি হয়ে যাবে। এটা দেখো যেমন এটাকে স্টোর রুম করার ইচ্ছা আছে, ওরকমই ইচ্ছা আপাতত আছে। এটারও দেখো ওপরে সব সিলিংয়ে প্লাস্টার হয়ে গেছে, অর্ধেকটা করে দেয়াল, এবং নিচে দাঁড়িয়ে হাত পাওয়া যাবে যতটা এরিয়া ততটা ফাঁকা আছে, ওটা পরে হবে। তাই মাচার কাজটা হয়ে গেছে স্টোর রুমেও, ওপরে সিলিং, ওখানে লাইট পয়েন্ট আছে। তবে এখনও আপাতত অনেক কাজ বাকি আছে, কবে কি মিটবে ভাই জানি না। সিঙ্গেলদের জন্য যেমন ফেব্রুয়ারি মাস একটু ভালো লাগে না, কাটতেই চায় না সময়, আমারও এখন একই অবস্থা ভাই, সময় কাটছে না, কবে কাজ মিটবে। এই হলো বাথরুম, আর এটা হবে স্টোর রুম। বাথরুমটা তো কী দেখাবো তোমাদের, বাথরুমে কিছু কাজই হয়নি, বাঁশ রাখা আছে। এটা হলো বাথরুম, এটা লিভিং এরিয়া আগেই বললাম। আর এই হলো আমার স্টুডিও। স্টুডিওতে আমার ল্যাপটপ কম্পিউটার থাকবে, বাট আপাতত বালির বস্তা আছে, বালি আছে, নোংরায় পড়ে আছে, কারণ নিচে থেকে বালি তুলে কাজ করার একটু সমস্যা, তাই আগে থেকে বালি ওপরে তুলে স্টোর করে রাখা হয়েছে, এখান থেকে নিয়েই মশলা মাখা চলছে এখানে। তো ভেতরে ঢোকা যাচ্ছে না, দেখিয়ে রাখি আপাতত। এটা হবে আমার স্টুডিও বা এডিটিং রুম বলতে পারো। স্টুডিও মেনলি কি, আমি যদি ভিডিও করার কথা বলো, আমি ঘরটাকে যেভাবে সাজাবো সেটা আমার নিজের বেডরুম বলতে পারো, বা গেস্ট রুম বলতে পারো, বা লিভিং এরিয়া বলতে পারো। সব জায়গাতে বসেই ভিডিও শ্যুট করার মতো পসিবিলিটি থাকবে, কারণ সেভাবেই ডেকোরেশনটা করা হবে ঘরে, ঠিক আছে। তাই এই রুমে বসে ভিডিও শ্যুট না করলেও চলবে, তবে অবশ্যই এখানে আমার কম্পিউটার থাকবে, সব কিছু জিনিসপত্র এখানেই থাকবে, এডিটিংয়ের কাজ, এবং দিনের বেশিরভাগ সময়টা আমার এই রুমেই কাটবে। তাই আজকের ভিডিওটা এতটাই শেষ করছি, পরে আবার দেখা হবে নতুন একটি আপডেটের সাথে, অবশ্য ছিয়াত্তর বছর পর। টাটা।